Halisahar পৌরসভার তরফ থেকে পৌর প্রধান শুভঙ্কর ঘোষের উদ্যোগে এবং পৌর পার্ষদ শম্ভুনাথ ঘোষের নেতৃত্বে আজ বুধবার হালিশহর লোকসংস্কৃতি ভবনে আয়োজিত হল বৃহৎ রক্তদান শিবির।
ধন্যবাদ জানাবো চেয়ারম্যান সহ প্রত্যেক কাউন্সিলর এবং প্রত্যেক এমপ্লয়ীদেরকে এবং সকলেই সহযোগিতায় এই রক্তদান শিবির, এবং এটা সত্যিকারের খুব ভালো প্রয়াস। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব যে সকল রক্তদাতা আছে তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তাদের ফ্যামিলিকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এইভাবেই যেন যেভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে সেইভাবে সেই জায়গায় রক্তদানের মাধ্যমে আরও সোসাইটিকে পাশে থাকার যেই প্লেস তৈরি করে দিচ্ছে তার জন্য ধন্যবাদ জানাই।
বিভিন্ন বিভিন্ন হসপিটালে ডাক্তারদের কর্মবিরতির জন্য সাধারণ মানুষ অনেক হ্যাকেল হচ্ছেন, কি বলবেন?
দেখুন, এর আগেও আমি বলেছি, এখনও বলছি হাত জোর করে যে যারা ডক্টরসরা রয়েছে, যে সকল সিনিয়র ডাক্তাররা রয়েছে তারা অন্তত জুনিয়র ডাক্তারকে কনভিন্স করুক, যারা সিরিয়াস পেশেন্ট আছে তাদেরকে যেন দেখা হোক। কেন উইদাউট ট্রিটমেন্টে কিন্তু আমরা অনেকজনকে হারিয়ে ফেলছি। সেই জায়গায় আমি তাদের কাছে প্রেয়ার রাখবো, আমার প্রার্থনা রাখবো যে আবার যেন তাদের কর্মস্থানে তারা ফিরুক এবং মানুষের পরিষেবা দেওয়া শুরু।
এদিন আয়োজকদের সাথে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন মুখ্য অতিথি তথা বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
সকল রক্তদাতাদের হাতে তুলে দিচ্ছি। এটার মধ্যে আমাদের হালিশহরের তিনজন মনীষী, রামপ্রসাদ সেন, বিপিন বিহারী গাঙ্গুলি এবং রানী রাসমণি মূর্তি ছবি সমেত ফুলটি তুলে দেওয়া হচ্ছে। প্রতিটা পরিবারে, প্রতিটা ঘরে আমাদের মনীষীরা যারা হালি শহরের সাথে জড়িয়ে রয়েছে, হালি শহরের
সঠিক সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হয়। সরকারের নিজস্ব কর্মসূচি থাকে, সেই মতো চব্বিশে জুন মমতা ব্যানার্জি আমাদের কলকাতায় ডেকে আমাদের একটা নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীকালে ফিরহাদ হাকিম গত পনেরো দিন আগে দিয়েছে, বিশেষ করে ডেঙ্গু সহ অন্যান্য কাজকর্ম নিয়ে। বলছি আর্থিক সংকট, যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলো হয়েছে সে সুস্বাস্থ্য কেন্দ্রগুলিকে শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে রং, সেই রংটা করার জন্য আমাদের আর্থিকভাবে বঞ্চনা করা হচ্ছে পৌরসভাগুলোকে। ফিফটিন ফিনান্স, যেটা পৌরসভা আমরা কাজ পরিচালনা করি, উন্নয়ন পরিচালনা করি, সেটা পর্যন্ত সঠিক সময় দেওয়া হচ্ছে না। আরবান ওয়েজেস, যেটাকে আমরা বলি একশো দিনের কাজ, একশো দিনের কাজ যেটা আরবান ওয়েজেস ক্রমশ কমিয়ে দেওয়া হচ্ছে। সরকারি ফান্ড থেকে তাদের পেনশন দেওয়া হয়, পৌরসভাগুলোকে মাথায় রাখতে হয় বেতনের সঙ্গে সঙ্গে। পেনশন পাওয়ার পর তাদের প্রতি মাসে যে পেনশনটা, সেটা যেন আমরা ঠিকভাবে দিতে পারি, নিজেদের অর্থনীতি জোগাড় করে।
অবশ্যই আমাদের এটা খুব শর্ট টাইমে হয়েছে, বিশেষ করে দশ বারো দিনের এটা আমরা দেখেছিলাম পনেরোই আগস্ট, না তার আগে দশ তারিখ চোদ্দোই আগস্ট এরকম ক্যাম্প ছিল। সেই ক্যাম্পে আমরা যাই, অতিথি হিসেবে ছিলাম এবং সেখানে জেএনএম এবং আমাদের গান্ধী যেগুলো সামনে হাসপাতাল রয়েছে, তারা আমাদেরকে বলেন যে যদি খুব তাড়াতাড়ি রক্তদান শিবির করা যায়, কারণ ব্লাড ব্যাঙ্কগুলোর একটু সমস্যা হচ্ছে। তখন আমাদের মিউনিসিপ্যালিটি বোর্ডের তরফ থেকে আমরা সিদ্ধান্ত নিই, যেহেতু সামনাসামনি আমাদের কল্যাণী এবং জেএনএম, কল্যাণী জেএনএম এবং গান্ধী থেকে আমাদের সবসময় প্রয়োজন আমাদের শহরের মানুষের, তা আমরা রক্তদান শিবিরের আয়োজনটা করলাম সেই কারণের জন্য। এবং বিধায়ক সাহেবকে জানানোর সঙ্গে সঙ্গে বিধায়ক সাহেব একবারই বলেন হ্যাঁ পারমিশন দিয়ে দেন, এবং আজকে সেই রক্তদান শিবির আয়োজন হচ্ছে। সাত থেকে দশ দিনের মধ্যে এই প্রিপারেশান নেওয়া হয়েছে, খুব অল্প দিনের মধ্যে প্রিপারেশান নেওয়া। এবং মিউনিসিপ্যালিটির স্টাফরা যেরকম এগিয়ে এসছে, আমি অনেক টোটো চালক ভাইদের দেখলাম, তাদেরকে বলেছিলাম, তারাও এসছে। অনেক সাধারণ মানুষ যারা মাইকের আওয়াজ শুনছেন, ব্লাড ডোনেশন ক্যাম্প শুনছেন, আমি দেখলাম দুজন এখনও দিচ্ছে, তারা এসেও দিচ্ছেন। এই আর কি মানুষকে আমরা চেয়েছিলাম সাধারণ মানুষও ইনভলভ হোক এর মধ্যে, খালি মিউনিসিপ্যালিটির মধ্যে না, সকলে এসে দিচ্ছেন, এটাই ভালো লাগছে।
কতজন রক্তদাতা রক্ত দিয়েছে আজকে?
এখনও পর্যন্ত বাজে হচ্ছে কি একটা তেত্রিশ, এখনও পর্যন্ত প্রায় একশো আশি জন ক্রস করে গেছে। এখনও যা লাইন আছে আমরা আশা করছি, এবং আমাদের জেএনএম এর অলরেডি যে ব্লাড বাস্ক নিয়ে এসেছিলো, ব্লাডের বাস্কটা নিয়ে এসেছিলো, সেটা ভর্তি হয়ে গেছে, তারা পাঠিয়ে দিয়েছে। আরেকটা খালি বাস্ক নিয়ে আসানো করানো হচ্ছে। আমরা আশা করছি আড়াইশো থেকে দুশো পঁচাত্তর
সামনের দিনে হালিশহর পৌরসভা সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য আপনারা কি কি উদ্যোগ নিচ্ছেন?
দেখুন, আমাদের কান অবধি যত জিনিস এসে পৌঁছাবে আমরা চেষ্টা করবো সেগুলোকে সর্ট আউট করা। যেমন এটা আমাদের কান অবধি এসে পৌঁছেছিল, জেএনএমের পক্ষ থেকে বলা হয়েছিল ব্লাড ব্যাংক নিয়ে যেটা বলেছিল যে খুব কম ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, তার জন্য আমরা আগ্রহী উদ্যোগী হয়ে এই ক্যাম্পটা করছি। এবং স্বাস্থ্য ব্যবস্থার জন্য আমরা দেখুন আমাদের যে হেলথ কেয়ার, আমাদের হেলথ বিল্ডিং রয়েছে এখানে যেখানে ডক্টররা বসে, সেটাকে অনেক চেঞ্জ করা হয়েছে এবং আমরা চেষ্টা করছি, এটা অলরেডি ডিপার্টমেন্টে আলোচনার জায়গায় রয়েছে যে নাইট পরিষেবা নিয়ে একটা বড় সমস্যা হচ্ছে ওষুধের দোকান নিয়ে। আমরা যদি আমাদের হেলথ বিল্ডিংয়ের সঙ্গে যে ওষুধের দোকানটা আছে সেটাকে রেডি করা যায় এবং যাকে এর দায়িত্ব দেওয়া আছে সিআইসি মেম্বার জিয়াউল্লাহ, তার সাথে আলোচনা হয়েছে, আশা করছি দুর্গাপুজোর আগে সেটা আমরা হালিশহর পৌরসভার পক্ষ থেকে শুরু করে দিতে পারবো।
জানা গেছে প্রায় আড়াইশো জন রক্তদান করেন এই শিবিরে রক্তদান করেন। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়ার পৌর প্রধান আদিত্য নিয়োগী সহ অতিথি দীর্ঘায় ছিলেন কাঁচরাপাড়া পৌরসভার সমস্ত পার্ষদ এবং হালিশহর পৌরসভার পার্ষদ ও আধিকারিকগণ।
না, প্রত্যেক বছর নয়, এবছরও রক্তদান শিবির হয়েছে হালিশহর পৌরসভায়। যেন বাংলার মানুষের সরকারি হসপিটালে রক্ত অভাব না হয় সেই ব্যবস্থাটা হালিশহর পৌরসভা করে থাকে। আমি ধন্যবাদ জানাই হালিশহর পৌরসভা চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ সহ যত সিআইসি, যত কাউন্সিলর রয়েছে, পৌরসভার যারা আধিকারিক রয়েছেন, ইও সাহেব সহ সকল সহকর্মীদের যারা পৌরসভা কর্মী রয়েছে তাদের সকলকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানাই কি তারা আজকে এই রক্তদান শিবির উৎসব করেছে। আমরা সকলেই জানি ভারতবর্ষের মধ্যে একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস বা তার তৃণমূল কংগ্রেসের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন, আজকে আপনারা দেখবেন বিভিন্ন সরকারি দপ্তর বা পৌরসভাগুলো বা এমনকি পুলিশ প্রশাসনও আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় বাংলার মানুষের যেন রক্তের অভাব না হয়, বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে রক্ত দিচ্ছে। যেমন সরকারিভাবে রক্তের ব্যবস্থা আছে, তেমনি আপনারা দেখবেন একমাত্র সামাজিক রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন রক্তদান শিবির করে বাংলার মানুষের যেন রক্তের অভাব না সে ব্যবস্থাটা করে থাকে একমাত্র তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, রক্তদান একটা মহৎ দান।
প্রথমেই বলে রাখি, এই সময়টা খুব রক্তের ক্রাইসিস হয় প্রত্যেক মেডিকেল কলেজগুলোতে, হসপিটালগুলোতে। সেই সময় রক্তের হাহাকার, সেই জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা এবং বীজপুরের মাননীয় বিধায়ক সুব্রত অধিকারীর সহযোগিতায় আমরা হালিশহর পৌরসভা তেইশটা কাউন্সিলরের সিদ্ধান্ত নিয়ে আমরা বোর্ডে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা এই করেছি, একটা রক্তদান শিবির করব। আমাদের বিধায়ক এসেছিলেন, সুব্রত অধিকারী এসেছিলেন এবং আমাদের কাঁচরাপাড়া পৌরসভা কমল অধিকারী এসেছিলেন, ওপার পৌরসভার চেয়ারম্যান এসেছিলেন, বাঁশবেড়িয়া পৌরসভা। আমরা একটা মহতী অনুষ্ঠান আমরা এটা করেছি এবং আরও অনেক ধরনের অনুষ্ঠানগুলো যেগুলো আমরা চিন্তা ভাবনা করেছি। আমার বন্ধু অশোক যাদব রয়েছে, আমার কাউন্সিলর দুবারে। তো আমরা প্রচুর মানুষ, প্রায় ধরুন সাড়ে চারশোর উপরে রক্ত অলরেডি শুরু হয়েছে দুটো ব্লাড ব্যাংক থেকে। কারণ আমাদের পৌরসভার যে কর্মচারী দেওয়া হচ্ছে এবং কনজারভেন্সি ডিপার্টমেন্ট থেকে আরম্ভ করে হেলথ অফিসার থেকে শুরু করে যত আধিকারিক আছে তারাও পর্যন্ত রক্ত দান করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পৌরসভায় যারা রিটায়ারমেন্ট করেছে, আমরা একটা এই করেছি, সিদ্ধান্ত নিয়েছি এই অনুষ্ঠানতে আমরা তাকে এক সম্বর্ধিত করেছি, বিধায়কের হাত ধরে আমরা একটা সম্বর্ধিত করেছি এবং কমল অধিকারীর হাত ধরে আমরা প্রত্যেক কাউন্সিলর আমরা এটাই করেছি।
পৌরসভা প্রয়াস এটা আমাদের চেয়ারম্যান, আমাদের একটা বোর্ড মিটিংয়ের সিদ্ধান্ত হয় আমরা একটা রক্তদান শিবির, এই সময় রক্তের যদি অভাব থাকে মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমরা রক্তদান শিবিরটা করবো।
হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম রায়ের সাথে সন্তদ্যুতি বিশ্বাসের রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।